খুশি মন থেকে উপচে উপচে পড়তেছে। আমি সুন্দর একটা লাল জামা পরে রেডি হয়ে নিলাম। একটু সাজুগুজু করলাম। ক্রাশের সাথে দেখা করতে যাবো বলে কথা। আমি মার্কেটের রাস্তায় না গিয়ে কলেজের রাস্তা ধরলাম। হৃদি জিগাইল, ওই দিক কই যাস? একটা জায়গায় যামু। কোথায়? গেলে দেখবি। আমরা 1:30টার সময় কলেজের গেটে পৌঁছে গেলাম। হৃদি বলল, এখানে আসলি কেন? আমার চোখ তখন ক্রাশকে খুঁজতেছে। বললাম, দেখতে আসছি, কলেজটা নাকি অনেক সুন্দর, ভাবতেছি এখানে পড়ুম। মনে মনে কইলাম, দূর বাবা, এত বড় কলেজে ক্রাশকে দেখতে পাইতেছি না। এমন সময় হৃদি বলল, দেখ ওখানে কিসের ভিড়, কারো কিছু হলো নাকি, চল তো দেখি। হৃদি আমারে টাইনা নিয়ে গেল। আমি অনিচ্ছা সত্ত্বেও গেলাম। দুজনে ভিড় ঠেলে ঢুকতেই আমি থমকে গেলাম। আমার হৃদয় ভেঙে শত টুকরা হইয়া গেল। চোখের পানি গড়াইয়া পড়ার অপেক্ষা। এ আমি কি দেখতেছি? এইটা দেখার জন্য আমি আজকে আসছি? আমি আগাইতে পারলাম না। চোখের পানি প্রথম ফোঁটা পড়ার আগে ভিড় ঠেলে বেরিয়ে দৌড় দিলাম বাসার দিকে। তখন সবাই উল্লাস ধ্বনি। আমি কান চেপে ধরে চলে আসলাম। আমি শুনতে চাই না। বাসায় এসে সোজা নিজের রুমে। আম্মু অনেকবার ডাকলো, আমি দরজা খুললাম না। আমি দরজার পাশে ফ্লোরে বসে আছি, হাতে ক্রাশের ছবি। একদিন চুরি করে নিয়ে আসছিলাম ছবিটা। ইচ্ছে করতেছে ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলি, কিন্তু সাহস হলো না। কেমনে পারল সে? তাহলে তার ক্রাশ চাঁদনি ছিল। আজকে চাঁদনি ক্রাশে প্রপোজ করে আর সে ফুলটা নিয়ে নিল, তার মানে সে প্রপোজ অ্যাকসেপ্ট করলো। হায় রে, আমি কোন স্বপ্নের জগতে আছি? না, আর না, বহুত পাগলামি করছি, আর না। তবুও খুব কান্দন আইতেছে। সন্ধ্যা পর্যন্ত ইচ্ছে মতো কানলাম। কাঁদতে কাঁদতে ভেজা বিড়াল হইয়া গেলাম। মনটা হালকা হয়েছে। ফ্রেশ হয়ে রুমের বাইরে বের হইলাম। দুপুরে খাই নাই। আম্মা নিজের রুমে। আম্মা মনে হয় নাস্তা আনতে গেছে। আমি বের হয়ে দেখলাম টেবিলের বাটিতে মিষ্টি রাখা। আমি বাটিটা নিয়ে সোফায় বসে টিভি দেখতেছিলাম। মাত্র একটা মিষ্টি মুখে দিয়ে আরেকটা নিছি। তখন আম্মা টিভির আওয়াজ রুমে থেকে পেয়ে কইল, খালি পেটে মিষ্টি খেতেছিস কেন? আম্মু, এগুলো কিসের মিষ্টি? ভাবিরা কদিন পর লন্ডন চলে যাবে, ওখানে নাকি ছেলেকে পড়াবে, তাই মিষ্টি দিয়ে গেছে। শুনি আর দ্বিতীয় মিষ্টিটা গলা দিয়ে নামলো না, ওটা মাঝপথে আটকে গেল। আম্মা বলতেছে, ওর বাবা লন্ডনে থাকে, ছেলে ভালো পড়াশোনা করছে, এখন শুধু রেজাল্ট দিলেই লন্ডনে মেডিকেলে ভর্তি করিয়ে দেবে। আমি তো আম্মা আর কথা শেষ করতে পারলাম না। বাটি ভাঙার শব্দে চমকে উঠল। আমার হাত থেকে মিষ্টির বাটি পড়ে সাত টুকরো হইয়া গেছে, রসে ফুলের মাখামাখি। আমি আস্তে করে কইলাম, সরি আম্মু। তারপর গিয়ে রুমের দরজা বন্ধ করে দিলাম। আম্মা বহুবার ডেকে কইল, সোয়া কি হয়েছে তোর, দরজা খোল। আমার উত্তর দেওয়ার সময় নাই। সারাদিন প্রায় না খাওয়ার মতো, এখন মিষ্টি পড়াতে বমি হইতেছে। আমি বমি করে ওয়াশরুম থেকে বের হইলাম। কেন জানি মাথা ঘুরতেছে, সব আবছা আবছা। আমি শুয়ে পড়লাম বিছানায়। তারপর আর কিছু মনে নাই।
চোখ খুলে দেখি আব্বা আম্মা আমরা দুই পাশে বসে আছে। পায়ের দিকে তাকাতে দেখলাম ব্যান্ডেজ, বাটির ভাঙা কাছে কখন যে পা কাটছে খেয়ালই নেই। রুমের দরজা ভাঙা, হাতে ছিলেন, শরীর দুর্বল। আমি উঠতেই বসতে লাগলে আম্মা আবার দুজনেই উদ্বিগ্ন হইয়া গেল। আমারে হেলান দিয়ে বসাইলেন। আম্মা জিজ্ঞেস করলো, কেমন লাগছে? শরীর দুর্বল লাগছে? সারাদিন না খাওয়া লাগবে না? কি হয়েছে আম্মু? দরজা ভাঙা? কি আর হবে, তুই অজ্ঞান হয়ে গিয়েছিলি। তুই এত ডাকার যখন সাড়া দিচ্ছিলি না, তখন ভয় পেয়ে গেছিলাম। তোর আব্বু এসে দরজা ভেঙে দেখে তুই বিছানায় পড়ে আছিস, তারপর ডাক্তার ডেকে নিল। ডাক্তার বলছে না খেয়ে শরীর দুর্বল হয় এই অবস্থা। আম্মা বাচ্চার মতো কাঁদতে কাঁদতে বলো, কি হয়েছে তোর? এমন অনিয়ম করিস কেন? তোকে নিয়ে কত চিন্তা হয়, তোর কিছু হয়ে গেলে আমরা কি নিয়ে বাঁচবো? আমি আমার চোখের পানি মুছাইয়া কইলাম, ওরে আমার কিউট আম্মা রে, এভাবে কেউ কাঁদে? আম্মা আমার মাথায় হাত বুলিয়ে বলল, কিছু কি হয়েছে? আমি বললাম, কই না তো, আসলে আজকে কেন জানি খুব খারাপ হয়েছে তাই এমন। আব্বা আমার কথা শেষ করার আগেই বলল, বুঝলে শিমু, আমাদের মেয়ে অনেক বড় হয়ে গেছে, দুঃখ লুকাইতে শিখে গেছে, এখন কিছু খাওয়াও। আমি কিছু বললাম না। আম্মা বলল, তুই গিয়ে শুয়ে পড়ো, আমি আজকে ওর কাছে থাকবো। আবার চলে গেল। আম্মা গেল খাবার আনতে। আমার চোখ দিয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়লো। মনে মনে বললাম, কিসের কেরাস, কার জন্য নিজের ক্ষতি করতেছি? আমি আব্বা আম্মার আদরের একমাত্র মেয়ে, আমাকে নিয়ে তাদের জগৎ, আর আমি কি না এমন একজনকে নিয়ে জগৎ গড়তেছি যে কখনো আমার ছিলই না। আমি নিজের চোখের পানি মুছে বললাম, আজ থেকে আমার জগৎ আমার আব্বু আম্মু, আর কেউ না। আম্মু খাবার এনে খাইয়ে দিল। পা মেঝেতে রাখতেই পারতেছি না। ভালোই কাটছে। রক্তে বিছানার চাদরে ভিজে গেছিল। আম্মা ওটা পাল্টাইছিল। আমি ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম। আম্মাও আমাকে জড়াই ধরে শুয়ে পড়লো। আমার চোখে ঘুম নাই। অন্ধকারে বাইরে থেকে আসা আলো খেলতেছে, ছুটে বেড়াইতেছে জানালা থেকে দেওয়াল পর্যন্ত। আমি তাকাই আছি। আমার চোখে ভাসতেছে ক্রাশের সাথে দেখা হওয়ার সময়ে ওর লাল হয়ে থাকা মুখখানা। তারপর আর ভাবলাম না, ডুব দিলাম ঘুমের সাগরে। সকালে 10টায় ঘুম থেকে উঠলাম। উঠতে ইচ্ছে করছিল না, তাও উঠলাম। কালকের কথা মনে পড়তেই কেন জানি পাগলের মতো হাসলাম। তারপর ফ্রেশ হয়ে মাথা আঁচড়ানোর জন্য চিরুনিটা নিলাম। চোখে পড়লো বোতামেরটার দিকে। একবার ভাবলাম খুললা ফেলি, আবার ভাবলাম না থাক। মাথায় একটা বেনি বানিয়ে খোপা করে ফেললাম। শরীরে আলমোড়া ভেঙে মাত্র রুম থেকে বের হইতেছি, এমন সময় দেখলাম বসার ঘরে আন্টি, কেরাস আর একটা লোক বসা। বোধ করে লোকটা কেরাসের বাবা। ধুর, 2 মাস হইয়া গেল, এখনও ছেলেটার নামই জানি না। এখন আর ওর নাম কেরাস না, কি ডাকুম? হ্যাঁ, চেরি ফল, তাই ভালা। আমি আসতেই আব্বা আমাকে ডাকলো। আমি এসে বসতে লোকটি বলল, কেমন আছো?
আমি উত্তর দিলাম, ভালো। তিনি আবার জিজ্ঞেস করলেন, আমাকে চেনেও? আমি চেরির দিকে আঙ্গুল দিয়ে ইশারা করে বললাম, ওনার বাবা? আঙ্কেল হেসে বলল, একদম ঠিক, কালকে দেশে এসেছি। তোমার আন্টির কাছে তোমার গল্প শুনতে শুনতে আর তোমাকে দেখা লোভ সামলাতে পারলাম না। আমি হাসলাম। কিরাস থুকু চেরি ফল আমার দিকে তাকায় আছে, হয়তো ভাবতেছি আমি কিছু কমু। কইলাম, আঙ্কেল আমার না একটু কাজ আছে, আমি রুমে যাচ্ছি। আচ্ছা। আমি রুমে এসে বিড়বিড় করতে লাগলাম। আমার ফোন নিয়ে কানে ইয়ারফোন ঘষতে ঘষতে কইলাম, মনে হচ্ছে যেন বিয়ের জন্য মেয়ে দেখতে আসছে। আমি গান শুনতে লাগলাম, গানও ভালো লাগতেছে না। আমি ইয়ারফোন খুলে শুনলাম আম্মা বলতেছে, এখন তো সময় হয়নি, আমি ভেবে দেখব। ও কালকে আমার মেয়ের জন্মদিন, আপনারা আসবেন কিন্তু। হয়তো বেশি বড় হবে না, ছোটোখাটো করে একটু করব। এই ওনারা রাজি হয়ে গেলেন। ওনারা চলে যাওয়ার পর আমি আবার ফ্রেন্ডদেরকে ইনভাইট করলাম। আমার কেন জানি চেরি ফলকে ইনভাইট করাটা ভালো লাগলো না। বিকেলের দিকে আম্মু বলল, আমরা একটু বাইরে যাচ্ছি, আজকে হয়তো নাও আসতে পারি, তুই এক কাজ কর, রিদিকে বল এসে থাকতে। কোথায় যাচ্ছ? তোর নানা বাড়ি। হঠাৎ শুনলাম তোর নানুর শরীর খারাপ। আমিও যাব, আমরা যাব আর চলে আসব, অবস্থা খারাপ দেখলে থাকবো। আমার কেন জানি যেতে ইচ্ছে করছে না, তবুও জোর করলাম না। রিদিকে ফোন করে আসতে বললাম। রিদি বলল আধা ঘন্টা লাগবে। আমি বললাম আচ্ছা। 4টার দিকে আব্বা আম্মা বের হইয়া গেল। যাওয়ার আগে আব্বা বলল, তোর আমার ফোনটা রেখে গেলাম, দরকার হলে ফোন this. আচ্ছা। আব্বা কইল, ভালো থাকিস, সাবধানে থাকিস। আমি হাসলাম। আব্বা আম্মা বের হইয়া গেল। আমি ফোন টিপতে বসে গেলাম। 15-20 মিনিট পর কলিং বেল বাজলো। আমি দরজা খুলেই বললাম, এতক্ষণ লাগে? কেউ নাই? নিচে তাকায় দেখলাম একটা বক্স। আমি বক্সটা নিয়ে দরজা মেরে দিলাম। টেবিলে রেখে দেখলাম উপরে আমার নাম দেওয়া। একবার ভাবলাম কে দিল এটা। আমি মাত্র বক্সটা খুলবো, তখন আবার কলিং বেল বাজলো। আমি বক্সটা আমাদের রুমে রেখে দরজা খুললাম। রিধি ভেতরে ঢুকে বলল, কী অবস্থা, প্রিপারেশন কেমন? কিসের? তোর বার্থডে? আর অবস্থা কেন, কি হয়েছে? কেন জানি ভালো লাগছে না। আব্বু আম্মু না থাকলে ভালো লাগে না। It's okay, Riddhi যখন এসে গেছে তখন আর চিন্তা নেই। ওই কইরা সন্ধ্যা রাত কাটলো। 10টার মধ্যে খাইয়া শুয়ে পড়লাম। ঘুম আসতেছে না। রিধি তো শুনতেই নাক ডাকতে শুরু করছে। হঠাৎ বাক্সটার কথা মনে পড়ল। আম্মু রুমে গিয়ে বাতি জ্বালাইয়া বাক্সটা খুললাম। খুলেই অবাক হলাম। হঠাৎ বাক্সটার কথা মনে পড়ল। আম্মু রুমে গিয়ে বাতি জ্বালাইয়া বাক্সটা খুললাম। খুলে অবাক হইলাম। খুব সুন্দর একটা নীল সুতির শাড়ি, দেখতে জামদামের মতো। তার সাথে একজোড়া নুপুর আর এক গাছে নীল কাচের চুড়ি, সাথে একটা উড়োচিঠি পাইলাম। ছোঁয়া, এগুলো তোমার জন্মদিনের গিফট আমার পক্ষ থেকে। আমি কে জানতে চাইলে আজকে রাত 11:30টায় ছাদে আসো। ও হ্যাঁ, তোমার নীল জামাটা আমার কাছে, তোমার প্রিয় নীল জামা। যদি জামাটা পেতে চাও তবে শাড়িটা পরে সুন্দর করে সেজে আসবে, যেভাবে তুমি তোমার মনের মানুষটার জন্য সাজো।
কি এটা, আমার জামা চোর নাকি? আমার সাথে নীল জামাটা সেলাই করতে দিয়েছিলাম টেলারের কাছে, কোন পোলায় নাকি নিয়ে গেছে আমার নাম করে। আমার বিশ্বাস হয় নাই। জামাটার জন্য আমার বহুত দুঃখ হয়েছে, কিন্তু এই জামার চোর হঠাৎ আমার এত সুন্দর শাড়ি দিল কেন? সে জানলই বা কী করে আমি চেরি ফুলের জন্য সেজে গুজে বের হতাম। ভাববার বিষয়। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম 10:45। জামার টানে হোক বা কৌতূহল হোক আমি রেডি হলাম। শাড়িটা সেই রকম পরে সুন্দর, ইস আমার নজর লাগি যাইতেছে। কানে নীল ছোট দোল পরলাম, চোখে কাজল দিলাম, হাতে চুড়ি আর পায়ে নুপুর পইরা বাইর হলাম। তাড়াহুড়ায় চুল বাঁধি নাই। আমি কেন যে এত সাজলাম তাও জানি না। হয়তো চোরের শর্ত মানার জন্য, যাতে আমার সাধে জামাটা দিয়ে দেয়। ছাদে এসে থমকে গেলাম। ছাদে লাভ শেপ করা মোমবাতি জ্বালানো, আর তার মাঝে C+A দেওয়া। সি না হয় আমি, এটা কেডা? আমি ওদিক ওদিক তাকাইলাম, কেউ নাই। যে নাই আমি ফিরে যাবো, যে কেন আমার চোখ বাইঁধে দিল। কইলাম কে? গলা একটু কাইপা উঠল, ভয় লাগতাছে। নিজের মনে মনে নিজের গালি দিতেছি। খাই দাই কাম ছিল না, একটা চোরের কথা ছাদে চলে আসলাম। আমি কে কে করতেছি দেখে চোর বেঁধে দেওয়া মানুষটা শক্ট হয়ে শব্দ করলো। তারপর আমাকে কোন দিকে টেনে নিয়ে দাঁড় করালো। আমার মনে হলো আমাকে পর্যবেক্ষণ করতেছে। তারপর আমার খুব কাছে এসে আমার দুই গালে চুমু দিয়ে দিল। আমি বেকুব হয়ে গেলাম। আমার সারা শরীর কেঁপে উঠল। আমি চোখ থেকে কাপড়টা সরাতে যাব, তখন সে আমার হাত দুটো পেছনে মুড়ে নিজের সাথে মিশিয়ে ফেলল। আমি ভয় পাওয়া গলায় আবার কইলাম, কে? সে কানের কাছে এসে ফিসফিস করে বলল, লাভার ভ্যাম্পায়ার। আমি কিছু বলার আগে সে আমার ডান হাতের কাঁধের চুলগুলো সরিয়ে চুমু দিয়ে দিল। আমি ওখানেই শেষ। মনে হলো সারা শরীরে কারেন্ট বইয়া গেল। এমন অনুভূতি জীবনও হয় নাই। তারপর চিৎকার দিতে গেলাম, সে মুখ চাইপা ধরল। আমি ব্যথায় কোহাইতেছি, মনে মনে বলতেছি, সত্যি কি ভ্যাম্পায়ারের কবলে পড়লাম নাকি? মানুষ হলে তো কামড় দিত না। আরে ভালার হালার ভ্যাম্পায়ার স্যার। একটু পরে সে সাইডা দিল। তারপর হঠাৎ পাগলের মতো আমার ঘাড়ে গলায় চুমু দিতে লাগলো। আমি সহ্য করতে না পাইরা ছটফট করতেছি। সে আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল, লাইফ ব্যাট দিয়ে সিল মেরে দিলাম, আজকের থেকে তুমি শুধু আমার, আর কারো না। এই চিহ্নই তোমাকে আমার কথা মনে করিয়ে দেবে। আমার অপেক্ষায় থেকো। I love you my love bird. Happy birthday ছোঁয়া। নিমেষে তার ছোঁয়া থেকে মুক্ত হয়ে গেলাম। দুটো চোখ খুলে দেখি কেউ নাই। মোমবাতিগুলো আগের মতো জ্বলতেছে। ঘাড়ে হাত দিলাম, ইস রে, রক্ত বের হইছে মনে হচ্ছে। হাত দিতে পারছি না তো। দ্রুত সিঁড়ির দিকে ছুটলাম।
বেটা বাটপার আমার অবস্থা খারাপ করে দিছে। সিঁড়ি দিয়ে উঁকি দিলাম, কিন্তু অন্ধকারে কাউকে দেখতে পেলাম না। হঠাৎ কুকুর একটা ডাইকা উঠল, সাথে সাথে আমার বুক কাঁপা উঠল। সত্যি ভ্যাম্পায়ারের কবলে পড়লাম না তো? আমি দৌড়ে বাসায় ঢুকলাম, দরজা মেরে আম্মুর রুমে চলে গেলাম। আয়নার সামনে যেতে আঁতকে উঠলাম, ভ্যাম্পায়ার না ছাই, আজ তো একটা মানুষ আমারে কামড় দিছে। আবার কয় নাকি লাভ বাইট, লাভ বাইটে খেতা পড়ি, একবার রক্ত বাইর করে ফেলছে। আমি মলম লাগাইতে লাগাইতে কইতাছি আর কইতাছি, এবার আমার কি হইব? আমি সবার সামনে কেমনে যাবো? কে আমার এত বড় সর্বনাশ করলো? এত বড় আকামটা কেডা করলো? যদি ওই হালার লাভার ভ্যাম্পায়ারে পাই, আমি তার রক্ত চুষা খামো। আম্মু গো, আমি সব খুলে গুছাইয়া রাখিয়া নাক টানতে টানতে শুইয়া পড়লাম। সকালে ঘুম থেকে জায়গা দেখি রিদি আমার এই কোলবালিশ বানায় ফেলছে। আমি ঠেল্লা ওরে সরাই দিলাম, সে অপর পাশ ফিরে শুইয়া পড়ল। কালকে রাতের কথা মনে পড়তেই ঘাড়ে হাত দিলাম। বাপরে কি ব্যথা, এখনও হাত দিতে পারতেছি না, ফুলনা ঢোল হয়ে আছে। আমি ফ্রেশ হয়ে বের হতেই আম্মা ফোন দিল। আমি দৌড়ে গিয়ে ধরলাম। কেমন আছো আম্মু? ভালো, তুই? আছি আর কি। আম্মা গো, একটা মানুষের নামে ভ্যাম্পায়ার, থুকো ভ্যাম্পায়ার নামের মানুষ তোমার মেয়ের সর্বনাশ করে দিছে। রেডি আছে না? হ্যাঁ, পড়ে পড়ে ঘুমাইতেছে। আম্মা আমার কথা শুনে হাসলো। আমি জিজ্ঞেস করলাম, নানু কেমন আছে? আম্মা মলিন মুখে জবাব দিল, আছে ভালো। নানা ভাই কিছু বলছে? না, তোর মামা নানা কেউ কথা বলে নাই। তোকে বলছি না তোর নানার জেদ বেশি, সেই পুরনো রাগ এখনও মনের মধ্যে পুষে রাখছে। এই চোখে আম্মু, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তোমরা কখন আসবা? 9টায় রওনা দিব। আচ্ছা, তাড়াতাড়ি আসবা কিন্তু, আমার ভালো লাগতেছে না। ওকে বাবা। হ্যালো ছোয়ামা। হ্যাঁ আব্বু বলো। তোর কি কিছু লাগবে? কিছু আনবো? হুম, জিলাপি আনো। আচ্ছা, সাবধানে থাকিস, অপরিচিত কেউ আসলে দরজা খুলবি না। ভালো মেয়ের মতো থাকবি, সময় মতো সব কাজ করবি। এমন করে বলছো যেন আজকে আসবে না। আসবো তো। আচ্ছা, আমাদের দেরি হয়ে যাচ্ছে, রাখি। হুম। আম্মু ফোন কেটে দিল। আমি ফোনটা রেখে রিদির দিকে তাকালাম। মেয়েটা এত এখনও ঘুমায়? অবশ্য আমিও তো কুম্ভকর্ণের মতো ঘুমাই, কিন্তু কেন জানি আজকে মনটা অস্থির অস্থির করতেছে। আমি আয়নার সামনে দাঁড়িয়ে ক্ষতটা দেখতেছি। ইস, সবাই দেখলে কী ভাববে? সবচেয়ে বড় কথা বলবোটাই বাকি, নিশ্চয়ই কালকে ওইটা কোনো রাক্ষস আসিল। উহ, মলম লাগাইতেছিলাম বহু কষ্টে, হাত দিতে পারতেছি না। মলম লাগানো শেষ হলে আমি রান্নাঘরে গেলাম। কি বানাবো যায় ভাবতেছি, এমন সময় কলিং বেল বাজলো। আমি খুলে দেখলাম আন্টি হাতের ট্রেতে কী যেন ঢাকা নিয়ে আসছে।
আমি সালাম দিয়ে সরে দাঁড়াইলাম। আন্টি ভিতরে ঢুকে বলেন, কেমন আছো সোয়া? জি আন্টি ভালো। তোমার আম্মু ফোন দিছিল, বলল তারা নাকি কালকে ছিল না, কোনো সমস্যা হয়নি তো? না আন্টি। ও শাশুড়ি আম্মা গো, কোন হালার পুত আপনার বৌমার গলায় 12টা বাজিয়ে দিছে, আমারে ডাকতে পারতে। আমার এক ফ্রেন্ড ছিল, এখনও ঘুমাচ্ছে। ও, এ তো গরমে গলায় ওনা পেঁচিয়ে রেখেছে কেন? এমনি পেঁচাইছে কি আর স্বাদে, বারবার ঘষা লাগিয়ে জ্বলতেছে। ওই ভ্যাম্পায়ারে আমি আস্ত চিবাই খামো, বেটা ফাজেলের হাড্ডি। তোমার জন্য একটা জিনিস এনেছি, তোমার জন্মদিনের গিফট। কি আন্টি? আন্টির ট্রে প্লেটটা ঢাকনা সরাতে আমি বললাম, পায়েস? Thank you aunty. Aunty হেসে বলেন, তুমি নাকি পায়েস পছন্দ করো, তাই ক্ষীরের পায়েস করে এনেছি। কাছে এসে বসো, আমি খাইয়ে দিই। আমি গিয়ে বসতে উনি আমাকে যত্ন করে খাইয়ে দিলেন। আমি কইলাম, আন্টি আপনি বসেন, আমি চা করে আনি। আন্টি হাসলেন। আমি রুমে গিয়া রিদিকে ঠেলতে লাগলাম, এই রিদি, রিদি, ও রিদুর বাচ্চা ওঠ। রিদি চোখ ডলতে ডলতে কইল, কি হয়েছে? আমি ওরে টেনে উঠাই বললাম, ওঠ, পাশের বাসায় আন্টি আছে, 9:30 বাজে, তোকে এমন পরে থাকতে দেখলে কি কইব, ওঠ, যা ফ্রেশ হয়ে নে। আমি চা বানাইতে গেলাম। রিদি চোখ ছোটো ছোটো করে আমার দিকে তাকাই আছে। আমি জিগাইলাম, কি হয়েছে? তুই চা তো পারবি না পারার কি আছে, তুই ফ্রেশ হয়ে আয়, তোকেও দেব, টেস্ট করে দেখিস। আমি রান্নাঘরে চলে গেলাম, চা বানিয়ে ফেললাম ঝটপট। এখন আমি ভালোই বানাতে পারি। আব্বা বলছে আমি নাকি ফটাফট চা বানাই। মাত্র কাপগুলো ট্রেতে রেখে চা ঢাললাম। এমন সময় ফোন এলো। ফোন নিয়ে দেখলাম মিষ্টি খালায় ফোন দিছে। আমি রিসিভ করে কানে ফোন ধরে ট্রেটা নিয়ে বসার ঘরে নিয়ে যেতে যেতে বললাম, হ্যালো মিষ্টি খালা, কি হয়েছে? আমার হাত থেকে টেরে পড়া কাপগুলো টুকরো টুকরো হয়ে গেল, চায়ে ভাসা গেল ফুলুর। কান থেকে ফোন পড়া ব্যাটারি খুলে ছিটকে পড়লো এক জায়গায়। আমি চায়ের মধ্যে বসে পড়লাম। আন্টি দৌড়ে এলেন, হৃদয়ও দৌড়ে আইলো, জিজ্ঞেস করতেছে কি হয়েছে। আমি পাথরের মতো বসে আছি। আমার জগৎটা ভেঙে গড়িয়ে গেল চোখের সামনে।